বলেছি আলিফ মাদ, খেয়াল করবেন ভালোভাবে, আমরা অল্প পড়াবো। এখানে দেখেন হা আলিফ জবর কি হয়? হা,
হা।
হা খাড়া জবর
হা।
হা, ঠিক না? এখন এই হার এই হা, এই দুই হার মধ্যে কি কোনো সাউন্ডগত কোনো পার্থক্য আছে?
জি না।
কোনো পার্থক্য নাই। এখন আপনি যদি এভাবে হা আলিফ জবর হা, হা খাড়া জবর হা না বলে শুধু হা উচ্চারণ করেন, তাহলে কেউ বুঝতে পারবে যে আপনি হা আলিফ জবর হা বলেছেন নাকি হা খাড়া জবর হা বলেছেন? এটা কেউ বুঝতে পারবে?
জি না।
এটা কিন্তু কেউ বুঝতে পারবে না। এই জন্য এটাকে বলা হয় আলিফ মাদের সংক্ষিপ্ত বলতে পারি, এটা বইয়ের ভাষা না আর কি। এটাকে বলে আলিফ সগীরা বা ছোট আলিফ। খাড়া জবরটা কি আলিফের ছোট না?
জি।
খাড়া জবরটা কিন্তু আলিফের ছোট, কিন্তু শেপটা কেমন? আলিফের মতোই শেপ, ঠিক কি না? খাড়া জবরটা আলিফেরই ছোট ভাই, শেপটা কার মতন? আলিফের মতোই, দেখতে কিন্তু আলিফের মতোই।
আলিফের মতো।
যদি দেখেন আপনি এটা কি, আপনি কি বুঝবেন? এটা আলিফই মনে করতে হবে। কিন্তু এর উপরে যদি নিচে যদি একটা অক্ষর থাকে তখন কি হবে?
খাড়া জবর।
খাড়া জবর হয়ে গেল। এই জন্য আসলে এটাকে বলা হয় আলিফ সগীরা।
আলিফ সগীরা।
এটাকে কি বলা হয়? আলিফ সগীরা, মানে সগীর মানে ছোট।
আলিফ সগীরা।
এই জন্য আমরা বলি যে আলিফ মাদের সেম মাদ হচ্ছে খাড়া জবর। আলিফ মাদের সেম মাদ কি? খাড়া জবর।
খাড়া জবর।
সেম মাদ, সেম সাউন্ড, সবকিছু একই রকম। যেমন দেখেন আলা, সবাই বলি
আ
আখর,
আ খর।
আখর।
আ
আমরা কিন্তু খ বলেছিলাম, একটু ভেতর থেকে বাধা হয়ে আসবে। খর,
খর।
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 এটা কিন্তু মাখরাজের প্র্যাকটিসও হচ্ছে। আখর,
আ
আখর,
আখর।
ইলাহা।
ইলাহা।
আচ্ছা, তাহলে এগুলো হচ্ছে আলিফ সগীরা। আমানা,
আমানা।
মানা কেন দ্রুত বলতেছি বলেন তো? এখানে মাদ নাই, যেখানে মাদ নাই সেখানে উচ্চারণটা কি হবে? দ্রুত হবে, তাড়াতাড়ি করতে হবে।
তাড়াতাড়ি
আপনি যদি ওখানে দেরি করেন তাহলে মাদ হয়ে যাবে, ঠিক না? আর মাদ হলে অর্থ পরিবর্তন হয়ে যাবে। আমানা,
আমানা।
ইলা,
ইলাহা।
আলা,
আলা।
আয়াতি
আয়াতি
হাযা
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 যালিকা।
যালিকা।
তাহলে এখানে হাযা জালের উচ্চারণ হয় জিহ্বার আগা, উপরের দাঁতের আগা। হাযা যালিকা।
যা
এখন আমরা চলে যাচ্ছি দেখেন খাড়াজের, যেটাকে আমরা বলি ইয়া সগীরা। দেখেন আমি যদি বলি হা ইয়াজের হি, এটা ইয়া মাদ। আবার আমি যদি বলি হা খাড়াজের হি, এটাও কি ইয়া মাদের
মাদের অন্তর।
এটা হলো ইয়া মাদের সংক্ষিপ্ত। যেমন আমি এখানে বলবো হি, এটাও কিন্তু হি, সাউন্ডগত কোনো পার্থক্য নাই, ঠিক না? তাহলে আপনি বলবেন হি, এখন কোন হি বললেন আপনি? হাইয়াজের হি বললেন নাকি হা খারাজের হি বললেন? একই, দুইটার সাউন্ড একই। তাহলে এখানে হা ইয়া মাদ, এটা খাড়াজের, এটা হচ্ছে হা খাড়াজের হি, বুঝতে পেরেছেন? এটা হা ইয়াজের হি, এটা হা খাড়াজের হি, কিন্তু উচ্চারণ কিন্তু একই, বুঝতে পেরেছেন?
জি স্যার।
তাহলে দেখেন আমরা বলবো ইলাফি, হাত কিন্তু একই পরিমাণ, ইলাফি বিহি
বিহি
ইয়াস্তাহয়ি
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 ইলাফি
ইলাফি
তো ইলাফি
ইলাফি
বিহি
বিহি
ইয়াস্তাহয়ি
ইয়াস্তাহয়ি
এরপর আমরা পড়ব ওয়াও মাদের সংক্ষিপ্ত হলো কি উল্টা পেশ, যেটাকে আমরা বলি ওয়াও সগীরা। যেমন আমরা যদি বলি দেখেন হা ওয়াও পেশ হু, আর হলো হা উল্টা পেশ হু,
উল্টা পেশ উ,
দাউদা,
দা
দাউদা,
দা
লাহু,
লাহু,
মাউউদাতু,
মাউদাতু,
দাউদা,
দাউদা,
লাহু,
লাহু,
মাউউদাতু।
মাউদাতু।
এখন দেখেন এই যে যে উল্টা পেশ, এটাকে আপনি যদি বড় করেন তাহলে কি হবে জানেন? ওয়াও ওয়াও পেশ
উ,
ওয়াও ওয়াও পেশ
উ,
উ, কি হবে? ওয়াও ওয়াও পেশ
ওয়াও পেশ উ।
এইটারই সংক্ষিপ্ত কি? ওয়াও উল্টা পেশ উ। বুঝতে পেরেছেন? এই জন্য বলা হয় এটা ওয়াও সগীরা। এই জন্য এটাকে কি বলা হয়? ওয়াও সগীরা।
ওয়াও সগীরা।
অর্থাৎ এখানে দুইটা অক্ষর মিলে, আর এখানে একটা অক্ষরেই কি হয়ে গেল? একই উচ্চারণ হলো, ঠিক না?
জি স্যার।
লাহু, যেমন এটাকে তো আপনি কিন্তু এভাবে লিখতে পারেন, লাম জবর লা, হা ওয়াও পেশ কি হু, এভাবেও কিন্তু আপনি পারেন লিখতে, উচ্চারণ তো একই হচ্ছে, লাহু, এটাও লাহু, ঠিক না? আবার দেখেন এখানে মাউ উ দাতু, এখানে উটা আপনি এভাবে লিখতে পারেন, হামজা ওয়াও পেশ উ। বুঝেছেন এবার কেন সগীরা বলা হয়?
সংক্ষিপ্ত রূপ।
সংক্ষিপ্ত, মানে এটা কিন্তু বইয়ের ভাষা না কিন্তু আবার, বুঝতে পেরেছেন? আবার যেন বইয়ের মধ্যে খুঁজেন না,
বুঝার ভাষা স্যার, বুঝার ভাষা,
বোঝার ভাষা আর কি। হ্যাঁ, যেহেতু আপনারা আমরা সবাই বয়স্ক মানুষ, ওই জন্য বোঝার ভাষায় পড়াই আর কি, বইয়ের ভাষায় না। তাহলে এরপরে আমরা চলে যাব, দেখেন এখানে কিন্তু আমরা দেখব কি কি মাদ আছে। এখানে দেখেন ইয়াকা, ইয়া কি মাদ?
আলিফ মাদ।
আলিফ মাদ।
ইয়াকা কি মাদ?
আলিফ মাদ।
আলিফ মাদ।
নাস্তাঈনু।
ইয়া মাদ।
ওয়ালা।
আলিফ মাদ।
আলিফ মাদ।
আলা।
আলিফ মাদ।
খাড়া জবর বা আলিফ সগীরা।
আলিফ সগীরা। আলিফ সগীরা।
আমি।
আলিফ মাদ।
আল মিসকিনি।
ইয়া মাদ।
ইয়া মাদ।
ওয়ায়ামনাউনা।
ওয়াও মাদ।
ওয়াও মাদ।
আল মাউনা।
আলিফ মাদ।
আলিফ মাদ, ওয়াও মাদ, দুইটা মাদ।
আলিফ এবং ওয়াও মাদ।
ওয়াও।
ওয়াও।
কি করেন, আসতে যাচ্ছে না। জালিকাল কিতাবু, যা কি মাদ?
আলিফ মাদ।
আলিফ সগীরা।
আলিফ সগীরা।
আলিফ সগীরা।
আলিফ সগীরা। আমরা এগুলো এই পরিভাষার সাথে একটু পরিচিত হই, অসুবিধা কি, ঠিক না? আলিফ মাদ বললে ভুল নাই। আল কিতাবু কি মাদ?
আলিফ সগীরা।
আলিফ সগীরা। সগীরা।
লা রাইবা, লাটা কি মাদ?
আলিফ সগীরা। সগীরা।
আলিফ সগীরা।
আলিফ সগীরা।
ওয়া মিম্মা কি মাদ?
আলিফ সগীরা।
সগীরা।
আচ্ছা, রাযাকনাহুম, নাহুম কি মাদ?
আলিফ সগীরা।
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 সগীরা। আচ্ছা, ইউনফিকুনা কি মাদ?
ওয়াও সগীরা।
ওয়াও সগীরা না, এটা ওয়াও মাদ।
ওয়াও মাদ।
ওয়াও মাদ।
আচ্ছা, ওয়াও।
আচ্ছা, আলা কি মাদ?
আলা আলিফ সগীরা।
আলিফ সগীরা।
ইয়া সগীরা।
কি মাদ?
আলিফ সগীরা।
ওয়াও মাদ। এটা ওয়াও মাদ।
ওয়াও মাদ।
আচ্ছা, এরপরে আমরা চলে যাব ইলাফিহিম। কি কি মাদ আছে ইলাফিহিম?
আলিফ সগীরা।
সগীরা।
আলিফ সগীরা, আরেকটা হলো কি ইয়া সগীরা।
ইয়া সগীরা।
প্রথমটা হলো ইয়া সগীরা, পরেরটা হলো আলিফ সগীরা।
আলিফ সগীরা।
বুঝেছেন? রিহলাতাশ শীতা, এগুলো পড়া হয়নি এখনো, এটা বেশি আলিফের মাদ আর কি, ওগুলো আমরা এখনো পড়ি নাই। আচ্ছা, ওয়ালাকাদ আতাইনা দাউদা, দাউদার মধ্যে কি কি মাদ আছে?
ওয়াও মাদ আছে, আলিফ মাদ আছে।
আলিফ মাদ আর ওয়াও সগীরা।
হ্যাঁ, আলিফ মাদ আর ওয়াও সগীরা, ওয়াও মাদ না, এখানে আলিফ মাদ আর
ওয়াও সগীরা।
আচ্ছা, আসসামাওয়াতি, এখানে কি কি মাদ?
আচ্ছা, আলিফ মাদ, দুইটাই আলিফ সগীরা।
আলিফ সগীরা। আলিফ সগীরা।
লাহু, এখানে কি মাদ?
ওয়াও মাদ।
ওয়াও সগীরা।
ওয়াও সগীরা। ওয়াও সগীরা।
বা উল্টা পেশ।
ওয়াও সগীরা।
আল মাউউদাতু, উ কি মাদ?
ও হচ্ছে
ওয়াও মাদ।
ওয়াও সগীরা।
ওয়াও সগীরা। এটা আস্তে আস্তে হবে ইনশাআল্লাহ, আগে একটা মানুষ তো একটা অভ্যাসের দাস, ঠিক না? তো আমরা এটুকুই পড়লাম। তাহলে আমরা কি বললাম? আলিফ মাদের সেম মাদ আমরা কিসে পাই? আলিফ সগীরতে বা খাড়া জবর। ওয়াও মাদের সেম মাদ আমরা কিসে পাই? ওয়াও
উল্টা পেশ
বা উল্টা পেশ। আর ইয়া মাদের সেম মাদ কিসে পাই? ইয়া সগীরা বা
ইয়া সগীরা বা
হামজার নিচে জের, খাড়া জের।
হ্যাঁ হ্যাঁ, খাড়া জের। তবে একটা জিনিস বলে রাখি শোনেন, উল্টা পেশ আর খাড়া জের এটা কিন্তু এক এক অক্ষরের নিচে এক একটা আসে। যেমন দেখেন খাড়া জবর কিন্তু সব অক্ষরে আসে, মনে রাখবেন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। খাড়া জবর সব অক্ষরে আসতে পারে, কিন্তু উল্টা পেশ তিনটা অক্ষরে আসে, ওয়াও, হা, হামজা।
ওয়াও, হা, হামজা।
এই তিনটা অক্ষরে ছাড়া উল্টা পেশ কোথাও পাবেন না। এই তিনটা অক্ষরে ছাড়া উল্টা পেশ কোথাও পাবেন না। এবার আসি আমরা খাড়া জের। খাড়া জের কোথায় কোথায়? ওয়াও এর পরিবর্তে ইয়া, আর হায়ের নিচে, আরেকটা হলো হামজার নিচে।
হ্যাঁ, আরেকবার বলেন তো, হামজা, ওয়াও, হা, এই তিনটা আবার বলেন তো।
জি।
বলছি খাড়া জবর সব অক্ষরের উপরে আসতে পারে, উল্টা পেশ এই তিনটা অক্ষরে আসবে, ওয়াও, হা, হামজা।
জি স্যার।
এটা কি উল্টা পেশ বা উল্টা পেশ।
উল্টা পেশ।
এইটা হচ্ছে কোনটার? এই ওয়াও, হা, হামজা।
ওয়াও, হা, হামজা, উল্টা পেশ আসবে।
আর খাড়া জের হলো ইয়া, হা, হামজা।
ইয়া, হা,
তার মানে এখানে দেখেন হা এবং হামজা কিন্তু কমন দুই জায়গাতেই, শুধু ওয়াও এর জায়গায় ইয়া, মনে থাকবে?
জি স্যার। ইয়া আর হা এটা আবার বলে দেন তো স্যার, মনে থাকে না।
ইয়া এবং মানে ওয়াও, হা, হামজা, এখানে লিখে দিচ্ছে যে ওয়াও, হা, হামজা, আর হামজার ইয়া মানে হামজা এবং হা এই দুই জায়গাতেই উল্টা পেশ খাড়া জের দুইটাই হয়, কিন্তু ওয়াওতে উল্টা পেশ, ইয়াতে খাড়া জের।
উল্টা পেশ। উল্টা পেশ আসবে।
বুঝেছেন এবার?
আবার বলতে হবে, ইয়াতে হচ্ছে খাড়া জের আসে,
হ্যাঁ হ্যাঁ, আর ওয়াওতে উল্টা পেশ,
ওয়াওতে আসবে উল্টা পেশ।
উল্টা পেশ, আর হা হামজাতে দুটোই আসে।
হ্যাঁ। ও, এই উল্টা পেশও আসবে, খাড়া জেরও আসতে পারে।
হ্যাঁ, দুটোই আসবে। এই ছাড়া উল্টা পেশ খাড়া জের কোথাও আসে না কোরআনে, অন্য কোনো অক্ষরে আসে না।
কোরআনে আসে না।
মনে থাকবে?
জি স্যার।
তা ঠিক আছে, আজকে এই পর্যন্ত। আগামী ক্লাস হবে আগামী সোমবার। আপনাদের একটা সুসংবাদ আছে, আপনাদের এরকম কেউ থাকতে পারে যারা এই সময়।